গোলের কিছুটা উপর দিয়ে বল সীমানার বাইরে, আবারও কর্নার। চমৎকার কিন্তু কর্নার কিক করেন রঞ্জু। দেখা যাক আবারও সেই সুযোগ হয় কিনা। আবারও তুলে মেরেছেন, দেখা যাক কিন্তু না, আবারও কর্নার। ভালো শট ছিল, তৃতীয়বারের মতো কিন্তু কর্নার কিক করার সুযোগ পাচ্ছে আনোয়ার কিংস। দেখা যাক, আবার তুলে মেরেছেন, হেড হয়েছে, এলোপাতাড়ি বল কিন্তু না, বাধাগ্রস্ত করলেন, ক্লিয়ার করেছেন আনোয়ার কিংস। বল মাঠের পূর্ব প্রান্তে, এখন বল লালমিয়া ফুটবল একাদশের অনুকূলে, সেখান থেকে এখনো লালমিয়া ফুটবল একাদশের অনুকূলে বাড়িয়ে দিয়েছেন, কিন্তু বাধাগ্রস্ত হয়ে দাঁড়ালো আনোয়ার কিংস। বল কিন্তু এখন আনোয়ার কিংসের অনুকূলে, কাটিয়ে নেওয়ার চেষ্টা, গুটি গুটি পায়ে চমৎকার ফুটবল, চমৎকার কিন্তু খেলেছেন, চমৎকার ডেলিভারি। বল এখন রক্ষীর অনুকূলে বাড়িয়ে দিয়েছেন পাস, কিন্তু তার চোখের ভাষা বুঝতে পারেনি, কিন্তু যার কারণে রেফারির দৃষ্টি আকর্ষণ, খেলোয়াড়ের পরিবর্তন। আনোয়ার কিংসের শাহাদত উঠে আসবেন, নোমান মাঠে নামবেন। আনোয়ার কিংসের শাহাদত উঠে আসবেন, নোমান মাঠে নামবেন। ইতিমধ্যে পরিবর্তন সম্পন্ন হয়েছে। সুদক্ষ গোলকিপার সুন্দরভাবে মেরেছেন, বল এখন মাঠের পশ্চিম প্রান্তে আউট, হয়নি আউট, দুঃখিত। এখন লালমিয়া ফুটবল একাদশের অনুকূলে এবারে কিন্তু আউট হয়েছে থ্রো লালমিয়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে। চমৎকার থ্রো, এখনো কিন্তু লালমিয়া দলের অনুকূলে। দেখা যাক কি হয়। হাতে দেওয়া হয়েছে কিন্তু সাড়া দেননি সুদক্ষ রেফারি। আজকের খেলা কিন্তু চমৎকার ভাবে পরিচালনা করছেন আমাদের সুদক্ষ রেফারি জাহিদ ভাই। তিনি কিন্তু খুব ভালো ফুটবল খেলে থাকেন, পাশাপাশি ভালো খেলা কিন্তু তিনি পরিচালনা করেন। ফ্রি কিক আনোয়ার কিংসের অনুকূলে। আবার কোনো আমরা দেখতে খেলোয়াড় অসুস্থ, সম্ভবত রঞ্জু অসুস্থ।
এর পাও মেলা হানি ব্যথা পাইছে।
রঞ্জু কিন্তু খুব ভালো ফুটবল খেলেন। আমরা এখন পর্যন্ত যে কয়জন খেলোয়াড়ের চমৎকার খেলা দেখেছিলাম তার মধ্যে সব থেকে ভালো কিন্তু খেলতেছেন রঞ্জু। পাশাপাশি তিনি কিন্তু খুব ভালো ক্রিকেটও খেলে থাকেন, কারণ গত আমাদের ক্রিকেটের সময় তার অসাধারণ বল এবং ব্যাটিং দেখেছিলাম, যার কারণে কিন্তু চতুর্থতম চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ পেয়েছিল। দেখা যাক, মাঠে কিছুটা আলোচনা হচ্ছে, ফ্রি কিক হতে পারে কিন্তু গোল নামের সেই কাঙ্ক্ষিত সোনার হরিণের দেখা। আবারও রেফারের বাঁশি, আবারও ফ্রি কিক আনোয়ার কিংসের অনুকূলে। সম্ভবত বল কিক করার আগে দুজন ম্যান কিন্তু এগিয়ে আসার কারণে রেফারের এই দূরদর্শী সিদ্ধান্ত। নির্দিষ্ট একটা জায়গায় কিন্তু দাঁড়িয়ে দিতে হবে, এটা খেলোয়াড়কে অবশ্যই মনে রাখতে হবে, কারণ ফ্রি কিকে কিন্তু যথেষ্ট জায়গা লাগে। চমৎকার কিন্তু সুদক্ষ কিপার, সুদক্ষ গোলকিপার, অসাধারণ অসাধারণ কিন্তু গোলকিপারের দক্ষতা, চমৎকার ভাবে তালুবন্দি করে পাঠিয়ে দিলেন একবারে মাঠের উত্তর প্রান্তে এবং সরাসরি সীমানার বাইরে। আমরা দেখতে পেলাম অনেকটা দু দলের গোলকিপারের মধ্যে বল বিনিময়। এখন কিন্তু আনোয়ার কিংসের অনুকূলে সেই রঞ্জু চমৎকার আবারও বাড়ি দেওয়ার চেষ্টা, এখনো আনোয়ার কিংসের চমৎকার কিন্তু লক্ষ্যভ্রষ্ট কিক, বল সীমানার বাইরে। গোল কিন্তু এক জায়গায়, বল কিন্তু এক জায়গায়, গোল হওয়ার সম্ভাবনা থাকতো যদি গোলটাকে একটু সরিয়ে নিয়ে দেওয়া যেত, যদি সেটা সম্ভব নয়, কারণ গোল কিন্তু নির্দিষ্ট জায়গায় থাকবে। এখন পর্যন্ত কিন্তু দু দলের ইফিসিয়েন্সি সমান, কোন দলের কিন্তু বাড়তি কোনো এফিসিয়েন্সি দেখতেছি না।
ভাই আল্লাহ পিছন দিন, আল্লাহ পিছন দিন, ভিডিও করতেছে আল্লাহ।
খেলার অবস্থা দেখে মনে হচ্ছে দু দলের ষোলো আট লাখের মধ্যেই লেআউট, কারণ কোনো এখন পর্যন্ত কোনো বডি কিন্তু আসলে বের করতে পারেননি। এখনো দুই দলের মধ্যে লেআউটের সম্ভাবনা এবং লেআউট চলছে। আপনাদের কিন্তু প্রোডাকশন বের করতে হবে, মনে রাখতে হবে প্রোডাকশন ছাড়া আপনাদের লেআউটের কোনো মূল্য নেই। অবশ্যই প্রোডাকশন থাকতে হবে এবং শিপমেন্ট হতে হবে। দু দল কিন্তু চেষ্টা করছেন, কিন্তু লেআউট এখনো সম্পন্ন হয়নি। আমরা প্রোডাকশন দেখবো কোথায় আর শিপমেন্ট। চমৎকার এবং দেখা যাক কি হয়, গোলের সম্ভাবনা হতে পারে, মেরেছেন কিন্তু বাধাগ্রস্ত আনোয়ার কিংস। আবারও কিন্তু এখনো কিন্তু লালমিয়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে গোল হতে পারে, মেরেছেন এবং খেলাকে করলেন আনোয়ার কিংসের সেই সুদক্ষ গোলকিপার বলটা কিন্তু একেবারেই তালুবন্দি করলেন এবং পাঠিয়ে দিলেন মাঠের মাঝখানে। যেটি বলতেছিলাম দু দলের গোলের সম্ভাবনা সৃষ্ট হয়েছে, কিন্তু গোল আমরা দেখতে পাইনি।
নাইম পাইছা সবার কে যা।
যদি গোল নামে সেই কাঙ্ক্ষিত সোনার হরিণ আমরা না দেখতে পারি, তাহলে কিন্তু মাঠে আসা দর্শকদের কষ্টই শুধু বৃথা হবে। অবশ্যই কিন্তু গোল দেখতে হবে। গোল ছাড়া খেলার ফলাফল কিন্তু কোনোভাবে নির্ধারণ করা সম্ভব না। অসংখ্য দর্শক কিন্তু আমরা মাঠে উপস্থিত দেখতে পাচ্ছি, পাশাপাশি কিন্তু নারী দর্শকও কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, তিল ধরার জায়গা নেই কিন্তু মাঠে। জানিয়ে রাখি, আমাদের এই খেলাটি এই মাঠে ছাড়াও সরাসরি কিন্তু ফেসবুক এবং ইউটিউবে সম্প্রচার করা হচ্ছে। আপনারা যারা মাঠে আসার সুযোগ পাননি, বাসায় বসে থেকে কিন্তু আপনারা এই খেলাটি উপভোগ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো টিকিটের টাকার প্রয়োজন হবে না। যদিও আমরা প্রত্যেকটি দর্শক আজ টিকিট কেটে খেলা দেখার সুযোগ পেয়েছি।
এটা চেঞ্জ করা লাগবে, এখন চেঞ্জ করলে ভাই আর আছে পাঁচজন, পরে খেলা।